কান চলচ্চিত্র উৎসবে হয়ে গেল বিব্রতকর এক ঘটনা। বিশ্বের খ্যাতনামা চলচ্চিত্র প্রযোজক, পরিচালক এবং কলাকুশলীদের মিলন মেলায় ভারতের চলচ্চিত্র অভিনয় শিল্পীদের সাথে উপস্থিত ছিলেন উর্বশী রাটোলা। লাল গালিচায় উপস্থিত হবার পর উর্বশী চরম বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব উর্বশীর সাথে এমন কি ঘটে গেল। আমাদের সাথেই থাকুন। কান উৎসব এখন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র সমাবেশ। সেই সাথে এই উৎসব সবচেয়ে ব্যাপক প্রচারিত সাংস্কৃতিক অনুষ্ঠান। সম্প্রতি আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে আলোচনার কেন্দ্রে উর্বশী। বিশেষ করে তাঁর পোশাক ঘিরে নেট দুনিয়ায় চলছে ট্রলের বন্যা। এবার কান চলচ্চিত্র উৎসবে রেড কার্পেটে উর্বশী উপস্থিত হয়েছিলেন একটি কালো গাউন পরে। এর সঙ্গে মিলিয়ে পরেছিলেন পান্নাকাট কানের দুল ও গোলাপি রঙের একটি ক্লাচ। তবে আলোচনার মূল বিষয় উর্বশীর গাউনের বগলের অংশে ছেঁড়া নিয়ে। রেড কার্পেটে হাঁটার সময় ক্যামেরার দিকে তাকিয়ে হাত নেড়েছিলেন তিনি, আর সেখানেই স্পষ্ট দেখা যায় জামার বগলের অংশটি ছেঁড়া, যা সহজেই উপস্থিত সবার নজরে পড়ে এবং মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এরপর থেকেই উর্বশীর ছেঁড়া জামা নিয়ে নেট দুনিয়ায় তুমুল হাস্যরস শুরু হয়। নানা রকম মন্তব্য দিতে থাকেন চলচ্চিত্র প্রেমী অনুরাগীরা। ফ্যাশন বিষয়ক ইনস্টাগ্রাম পেজ ডায়েট স্পা উর্বশীর ছেঁড়া জামার একটি ভিডিও প্রকাশ করে। ক্যাপশনে লেখা হয়, দেখো, ব্যস্ততার প্রতি শ্রদ্ধা জানাতে হবে, বেচারি, ওর জন্য খারাপ লাগছে। কানে যেখানে কোনো পাপারাজ্জি নেই সেখানে লাল গালিচায় হাঁটার সময় এই কাণ্ড। এই ভিডিওতে একজন মন্তব্য করেছেন, কানে ছেঁড়া পোশাক পরা প্রথম ভারতীয়। পরনের জামা ছেঁড়া টের পেয়ে উর্বশী হাত না তুলে বিষয়টি সামলানোর চেষ্টা করেছেন। তারপরও জামার ছেঁড়া অংশটি পরিষ্কার দেখা যাচ্ছিল। ছেঁড়া পোশাকে কানের মতো এমন জাঁকজমকপূর্ণ আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। এমন বিতর্কে ভারতীয় গণমাধ্যম উর্বশীর জবাবের অপেক্ষায় ছিল, কিন্তু বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অভিনেত্রীর কাছ থেকে বিস্তারিত কিছু জানা যায়নি।